প্রিয় বন্ধুরা, এগুলো যমুনা নদীর টাটকা মাছ, দেখুন খুব সুন্দর। এই বাজারে সকালে আসলে যমুনা নদীর টাটকা মাছ পাওয়া যায়। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন বগুড়া শেরপুরের রেজিস্ট্রি অফিস বাজার, খুব সুন্দর একটি বাজার। এই বাজারে টাটকা শাকসবজি পাওয়া যায়। দেখুন লেবু নিয়ে বসে আছে, টাটকা লেবু একদম খুব সুন্দর। আছে কালো জাম, চিচিঙ্গা, আছে ঢেঁড়স, টাটকা ঢেঁড়স। ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর বাজারটি দেখতে পেয়ে। এখানে দেখতে পাচ্ছি সুন্দর লটকন এবং আরও দেখতে পাচ্ছি রসালো স্বাদের লিচু, একদম টাটকা লিচু প্রিয় বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছি পটল, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে এই বাজারে এসে। টাটকা শাকসবজি এবং যমুনা নদীর মাছের জন্য এই রেজিস্ট্রি অফিস বাজারটি অনেক খ্যাতি লাভ করেছে প্রিয় বন্ধুরা। এই বাজারে পাঙ্গাস মাছ পিস হিসেবে কাটাও পাওয়া যায়। কাজীপুর মেঘাই ঘাট, চন্দনবাইশা, সারিয়াকান্দি, সোনাতলা বিভিন্ন পয়েন্ট থেকে এখানে যমুনা নদীর মাছ এসে থাকে সাধারণত। দামে একটু বেশি হলেও এই মাছগুলো খেতে খুব সুস্বাদু হয় প্রিয় বন্ধুরা। যমুনা নদীর মাছের চচ্চড়ি খেতে অতুলনীয় প্রিয় বন্ধুরা। পুষ্টিগুণে সমৃদ্ধ এই মাছগুলো। এখানে যমুনা নদীর বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়, যেমন ট্যাংরা, গুচি, বান, চিংড়ি, চেলা, বাঁশপাতারি, ফেসা, কই, কায়াকাটা, পাতাসি এবং আরও রয়েছে চিতল, রুই, মৃগেল সহ নানা প্রজাতির মাছ। প্রিয় বন্ধুরা, যমুনা নদীর চিতল এবং ইন্দুলা মাছ দেখতে পাচ্ছি, কালবাউসও দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, ইন্দুলা মাছ যমুনা নদীর ধার দিয়ে উজান দিকে উজায় এই মাছটি খেতে খুব সুস্বাদু হয়। এছাড়াও এখানে পাওয়া যায় মুরগি, খাসির মাংস, গরুর মাংস। এখানে এক কৃষক ভাই তার উৎপাদিত সবজি নিয়ে বসে আছে। দেখুন কাঁকরোলগুলো সুন্দর করে আটি বেঁধে নিয়ে বসে আছে। সস্তা, প্রতি আটি বিশ টাকা মাত্র।
সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই বাজার থেকে বিদায় নেব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।